কি বাঘের বাচ্চা হয়? ভারতবর্ষ হচ্ছে বাঘ, আর ভারতবর্ষের এক একটা সন্তান বাঘের বাচ্চা। তোমার মতন পাকিস্তান দুই মিনিট লাগে না ঠান্ডা করে দিতে, তবে তোমাকে একটু খেলাচ্ছে। এত তাড়াতাড়ি তো আর সবকিছু শেষ করে দিলে তো সবই শেষ হয়ে গেল। মানুষ কথায় বলে মানুষ বাঁচিয়ে রেখে শত্রুতা, যদি বাঁচিয়ে রেখে তোমাদেরকে তড়পানো না যায় তাহলে পরে তোমাদের কিরকম শাস্তি হলো। তো শাস্তি এটাকেই বলে। এবার বুঝতে পারবা কত ধানে কত চাল। আমাদের এক ভাইকে নিয়ে, আমাদের এক সেনাকে নিয়ে বন্দি করে রেখে যদি মনে করো তোমরা পৃথিবী জয় করে ফেলেছো, ভুল করে ফেলেছো। আজকে তোমাদের সেনাও আমাদের হেফাজতে। এবার কিছু দাও, কিছু নাও, আর তারপরে ঠেলাটাও নাও। বাঘের বাচ্চা বাঘ, ইন্ডিয়ান সেনা ধরে নিয়ে আসলো আজকে পাকিস্তানের সেনা। আজকে এতদিন পরে একটু হলেও ভারত খুশি করতে পারছে, একটু খুশির মুখ দেখেছে, আনন্দের মুখ দেখেছে। হায়রে পাকিস্তান, এখনো তুমি মিথ্যে কথা বলে যাচ্ছ। পাকিস্তান এখন বলছে ওদের সেনা ওদিকে পাহারা দিচ্ছিল, আমাদের সেনা গিয়ে জোর করে চ্যাংদোলা করে ধরে নিয়ে আসছে। আরে দেখতে হবে তো, খরচা আছে, টুয়ের বই বানাম করে পড়তে লাগে। জঙ্গি হামলা যে কাশ্মীরে, জম্মু কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছিল, সেই হামলায় বেছে বেছে হিন্দুদেরকে নিধন করা হয়েছিল, হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল, সেই কথাটাও অস্বীকার করেছে। এমনকি শুধু তাদের দেশের লোক না, কিছু কিছু আমাদের দেশের পশ্চিমবাংলার লোক এই ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইছে, কিছু কিছু রাজনীতির স্বার্থে। যারা রাজনীতি নিয়ে ধর্ম বিবাদ করে তাদের মতন কিছু কিছু লোক এটাকে ধামাচাপা দিতে চাইছে যে এখানে হিন্দু মুসলিম কোনো দেখা দেখি, কোনো কথাকথি কিছু হয়নি, ডাইরেক্ট ওরা হিন্দু মুসলিম বাদ দিয়ে ওরা গুলি করেছে। একদম ভুল কথা আর একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা এগুলো। কারণ যখন এই ঘটনাটা যেখানে ঘটেছিল সেখানে যারা ছিল, মারার আগে কিন্তু বলেছিল হিন্দু মুসলমান আলাদা হয়ে যাও, কালমা পড়ো। যারা কালমা পড়তে পারেনি তাদেরকে দেখে দেখে গুলি করেছে। আর বউদের এই শীতের সিঁদুর দেখেছে, সাথে আইডেন্টি প্রুফ দেখেছে, দেখে তারপরে গুলি করেছে। ধরে নিলাম এটা মিথ্যে কথা, একজনে মিথ্যে কথা বলতে পারে, দশজনে কি মিথ্যে কথা বলেছে? এত লোক ছিল, সবাই কি মিথ্যে কথা বলেছে? সবাইকে কিন্তু এক জায়গা মারা হয় নাই, সবাই কিন্তু আলাদা আলাদা স্পটে ছিল। প্রত্যেকটা মানুষকে একটাই কথা বলেছে, প্রত্যেকটা মানুষকে একই কথা বলেছে, তোমার স্বামীকে মারলাম, মোদিকে গিয়ে বলো। একজন তো বলেই ফেলেছে যে আমাকে, আমার স্বামীকে মেরে দিয়েছো, আমাকে কেন বাঁচিয়ে রেখেছো, আমাকেও মারো। বলছে না তোমাকে মারবো না, তুমি গিয়ে মোদিকে গিয়ে বলো। তাহলে এগুলো সবই কি মিথ্যে সাজানো? সব সাজানো কথা? মানে রাজনীতির জন্য আপনারা আর কত কত নিচে নামতে পারবেন, কি কি করতে পারবেন জানি না। তবে কথা সেটা নয়, কথা হচ্ছে আমাদের সেনা যে বাঘের বাচ্চা বাঘ, তার প্রমাণ কিন্তু আজকে দিয়েছে। তার মানে কেবল এটা ট্রেলার, এখনো মুভি বাকি আছে, এখনো অনেক কিছু হবে, অনেক কিছু হতে চলেছে। আমরা সবসময় বুক ঠুকে গর্ব করে বলতে পারি যে আমাদের ভারতবর্ষ জিন্দাবাদ, আমাদের সেনারা জিন্দাবাদ, আমাদের আর্মি জিন্দাবাদ, আমাদের বিএসএফ জিন্দাবাদ। এ কথাটা আমরা বলতে পারি, যাদের জন্য আমরা নিশ্চিন্তায় ঘুমাতে পারি। তারা জেগে আছে বলেই আজকে আমরা ঘুমাচ্ছি। চোখের পর দিয়ে দুষ্টু বুদ্ধি করে পিছন দিয়ে হামলা করে মেরে দিয়ে তোমরা রাজত্ব পেয়ে গেছো এটা ভাবার কোনো কারণ নেই, তোমাদের রাজত্ব শেষ হওয়ার সময় এসে গেছে। ভারতকে চোখ রাঙালে তার ফল ভালো হয় না। আর এখানে তো রীতিমতন হামলা করে ফেলেছো তোমরা। তোমরা অন্যায় না, তোমরা পাপ করেছো। তোমাদের পাপের ক্ষমা একটাই, তোমাদের সাথে যেটা হবে সেটা এখন ভালো হবে। আর সাথে আমাদের দেশের, আমাদেরই রাজ্যের যাদের যাদের পাকিস্তানকে নিয়ে একটু দয়া মায়া অন্তরে আছে, বা যারা যারা কাশ্মীর এই ঘটনাটাকে বলছো যে মিথ্যে ঘটনা, এটা সব সত্যি না, তোমরা ভুল প্রচার করছো, ভুল খবর করছো, তাদেরকে বলছি তোমরাও শুধরে যাও, সামলে যাও। আর পুলিশকে বলছি সব দুশ্মনই কিন্তু পাকিস্তানে না, কিছু দুশ্মন কিন্তু আমাদের এখানেও আছে, সেগুলোকেও চিহ্নিত করতে হবে। কারণ অনেকেরই অনেকেরই গায়ে বাজছে, অনেকেরই কষ্ট হচ্ছে পাকিস্তানের সাথে কেন এই ধরনের আচরণ ভারত করছে, তার জন্য কিন্তু অনেকেরই কষ্ট হচ্ছে। কিছু কিছু লোক রাজনীতির স্বার্থে এই কথাটাই বলছে যে এই দায় কে নেবে? অবশ্যই এর দায় সরকার নেবে, সরকারেরই দায়। কিন্তু যেমন সরকারের দায় তেমন সরকারের কিন্তু উচিত জবাবটা দেওয়ারও কিন্তু তারই দায়। অন্যায় যাদের করার তারা করে গেছে, আর উচিত জবাব যার দেওয়ার, উচিত শিক্ষা যার দেওয়ার সে ঠিক দেবে। আমাদের ধৈর্য হারালে চলবে না, আমাদের ধৈর্য রাখতে হবে। তার আগে থেকে কেউ লাফালাফি করবেন না, আর পাকিস্তানের হয়ে গুণগান এই দেশে বেশি করবেন না। এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ যারা এই দেশে আছেন, ভালোভাবে বলে দিচ্ছি। কারণ অনেক জায়গায় দেখছি অনেক রকমের খবর আসছে, অনেক রকমের কথা আসছে, অনেক জায়গায় অনেক আলোচনা হচ্ছে যে এটা মোদি করিয়েছে, কেউ বলছে এত সেনা থাকতে, এত পাহারা থাকতে এখানে এরকম কেন হলো। আরে কেন হলো সেটা তো গোয়েন্দারা বার করবে, সেটা গোয়েন্দাদের কাজ, সেটা সরকার দেখবে, শাস্তি দিতে হবে সরকার দেবে, সব কিছুই সরকার করবে। তবে আমাদের আস্থা হারালে চলবে না, আর এই দেশে থেকে এই দেশের বদনাম করলেও চলবে না, এই দেশের পক্ষেই কথা বলতে হবে। তাই যারা আছেন এই টাইপের তারা শুধরে যান। স্বজন হারিয়েছে তারাই জানে স্বজন হারানোর কি জ্বালা। তাই আমরা ভারতের সন্তান, আমাদের ভারতের ভাইদেরকে আমরা হারিয়েছি, যত তাড়াতাড়ি আমাদের সরকার পারে উপযুক্ত জবাব দেবে, আমরা সেই অপেক্ষায় আছি। আর আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস আছে যে আমরা এর সত্যিকারের সঠিক বিচার পাবো। দেখব পাকিস্তান ধূলিসাৎ হয়ে গেছে, পাকিস্তানের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা এখন সেটা চাই। জয় হিন্দ, বন্দে মাতরম।